তো গাইস কাস্টমারকে ফোন দেওয়ার পর বলতেছে উনি নাকি মসজিদের সামনে দাঁড়ায় রয়েছে। তো আমি রাস্তা দিয়ে যাইতেছি, তখন আমার দাঁড় করাইলো।
পার্সেল 52 নাম্বার যে হ্যাঁ, লাস্টের নাম্বার কত?
সাদিয়া। লাস্ট নাম্বার
ফোন দিয়েছে মিয়া।
একটা সেরি।
লাস্টের নাম্বার একটু কোন?
700 টাকা আছে।
তাহলে আমি না মনে অন্য কেউ তো হইতে পারে।
আইন কইছে বাজারে লে কি কুলচু
কি আমি না অন্য কেউ মনে আমি না দিলে আমার পার্সেল মুছে দিয়ে সামনে মিয়া।
এই মাসে না।
হ্যাঁ আরে সেরি না, আমার লুক কারা মিয়া।
এই
ফোন দিছি, রিসিভ করছে হচ্ছে একজন ছেলে। তো ওনারা বলতেছে একটা মেয়ের পার্সেল, নাম হচ্ছে সাদিয়া। আমি বললাম আমি মনে হয় না অন্য একটা কুরিয়ার আছে, স্টেড ফাস্ট ওই কুরিয়ার আসতে পারে।
আমার না কারা আছে কইতা না বলে পার্সেল। আমি কই মে তুই সেরিন না, আমার লুক কারা পার্সেল দুই দিয়া এটা 1500 টাকা, 1450।
মতো কাস্টমারের কাছে পার্সেলটা নিয়ে যাওয়ার পর উনি বলতেছে যে ভাইয়া পার্সেলটা খুলে দেখি, তো চলুন ভিতরে যাই। তো পার্সেলটা নিয়ে ভিতরে গেলাম, ওই কাস্টমারকে খুইলা দেখাইলাম। তো কাস্টমার বলতেছে ঠিকই আছে, যেরকম পার্সেল অর্ডার করছে বা যেরকম ভাবছে ঠিক তেরকমই নাকি উনি পার্সেলটা পাইছে। তো কাস্টমারকে পার্সেল দেখানোর জন্য ঘরের ভিতরে যাওয়ার পর মনে পড়লো যে গাড়িতে তো চাবিটা লাগাই চলে আসছি ভিতরে। তো যায় গাড়ির থেকে চাবিটা নিয়ে আসলাম, আর কাস্টমার দেখতেছে পার্সেলগুলা কিরকম। তো উনি বলতেছে যেরকম দেখছে এরকম নাকি আসছে, তারপরেও দেখা নিতেছে যদি ছিঁড়া পাড়া থাকে।
না মোটামুটি ভালো।
বেশি একটা ভালো লাগলো না।